যোগাযোগের তো একটাই মাধ্যম মোবাইল ফোন এখন যারা আমার সাথে যোগাযোগ করতে চায় তারা আমাকে মোবাইল মাধ্যমে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারে নাম্বার দেবো আমি নাম্বার দিলে ওই তো মোবাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। বাইরের পছন্দ না এখন মনের থেকে যদি একজনকে ভালো লাগে সে দেশের হোক বিদেশের হোক বা যেখানেই হোক না কেন আর কেউটা নিয়ে আলহামদুলিল্লাহ যে এরকম হবে যে সে যদি আমাকে ভালোবাসে ভালোবাসে বা বিয়ের সাথে করার এরকম আশায় করে বা যদি বলে যে আমি তো বিয়ের সাথে করতে পারবো না আমার ফ্যামিলি আছে বাচ্চা কাচ্চা আছে আমি জাস্ট সাহায্য করবো সেটাও করতে পারে। সেটা করলে আমার কাছে অনেক ভালো হয়। যদি আবার বলে যে আমার কাছে লোক আছে বিশ্বাসী করা হেন না করবো এগুলো যদি বলে সেটা আমার কাছে অনেক ভালো হবে এখন সবটাই হয়েছে বিশ্বাস আসলে এটা এমন একটা কঠিন জিনিস যেটা মানুষের কাছে অর্জন করে নিতে হয় কেউ কখনো মুখে করে না এখন আমার সাথে কথা বলবে ফেস টু ফেস আমার সাথে সামনে আসবে কথাবার্তা বলবে এবং তারপর যদি বিশ্বাস করে সেটা তার উপর

হ্যাঁ পড়ালেখা করেছি ধরেন আমি এসএসসি পঞ্জক করেছি পরে আবু মারা যাওয়ার পর থেকে আর করতে পারি নাই এবং এরকম কোনো আর্থিক ভাবে কেউ যদি কোনো সাহায্য তো করতো তাহলে হয়তো আমি সাপোর্ট করলে আমি সামনের দিকে আরও আগে যেতে পারতাম না এসেছে হয়তো বিয়ের কথা নিয়ে অনেকে এসেছে কিন্তু সেরকম তো আর যার তার কাছে তো আর বিয়ে সাদিয়ে বসা যায় না বা আসে ভালো মন্দ মিলিয়ে অনেক মানুষজন আসে কিন্তু সব সমস্তটাই আমার উপর ডিপেন্ড করে যে আমার কিরকম মানুষ চায় না চায় এরকম পায় না বিদে এখনো বিয়ের সত্য হয় নাই আমার আম্মুর ইচ্ছা এটাই যে একটা ভালো ফ্যামিলির ভিতর বিয়ের স্বাদী দিবে এরকম আমার একটা ইচ্ছা যাতে আমি ভালো থাকি সুখে থাকি এরকম একটা আমার আম্মুর ইচ্ছা

সেদিকটা হয়তো ওই যে একজনে দশ করে আর দশ জনে ভোগে আসলে আমরা যে আর্থিকভাবে অসহায় এটা তো আর মানুষ বুঝবে না আছে কিছু মানুষ ছোল করে সবাই তো আর করে না কিছু মানুষ আছে যারা দুঃখে পড়ে আসে কিছু মানুষ আছে যারা সুখে আসে এখন সবাই যে সুখে আসে তা কিন্তু নয় আমরা দুঃখে এসেছি এর জন্য আমরা একটু আমাদের প্রবাসী ভাইদের কাছে বা আমাদের দেশের যে ভাইরা আছে বা বোনেরা আছে কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করতে হয় তো আমরা জীবনে এরকম আমাদের প্রতিবেদনের সামনে না আসতে হইতো এরকম যদি যদি আর্থিক সাহায্য করতে আমরা এসব কখনোই করতাম না আচ্ছা অনেকেই আবার আপনার প্রবাসে যেতে চায় আসলে প্রবাসে নিতে চায় বা আপনার কেমন প্রবাসীদের কেন পছন্দ একটু যদি বলেন আচ্ছা অনেক মেয়েদের দেখা হয় যে বয়স্ক পুরুষদের প্রতি তারা দুর্বল কেন সেটা সেই বিষয়ে আমি জানি না আমি এটা বলতে পারবো না মানে

আপনারা দশজনের মতন না ভেবে যদি কথা বলে যদি দেখতে চান যে আসলে আমরা অসহায় কি না আর পাঁচটা মেয়ের মতো না ভেবে আপনারা যদি একটু কথাবার্তা বলেন তাহলে অনেক ভালো হয় বুঝছেন কেননা আমরা তো সত্যি সত্যি আমরা অসহায় আমরা যদি চাতুরি করতাম তাহলে হয়তো আমরা মুখ বেঁধে আসতাম বা মুখোশ পরে আসতাম এরকম কিন্তু আমরা ওপেনলি আমরা এখানে লাইভ শোর মতন আমরা একটা ভিডিওর ভিতর আসি কেউ কোনো দিন কোনো মেয়ে চায় না যে এরকম হাজার হাজার তার ফেসটা হাজার মানুষের দেখুক তো সেহেতু আমি অসহায় হয়তো গরিব এর জন্য আমি আসেছি যে যাতে আমার কিছু হেল্প সহযোগিতা পাই আমি ধন্যবাদ